দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু, কিশোর, নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমি যেটি নিয়ে আলাপ করবো সেটি হচ্ছে প্রোবায়োটিক্স। অর্থাৎ প্রোবায়োটিক্স আপনি জানেন, এখনকার আমরা যেই যুগে আমরা অ্যান্টিবায়োটিক লেখা থেকে দূরে সরে এসেছি এবং প্রোবায়োটিক্স দিয়ে আমরা চাই বাবুদের রোগগুলো ভালো হোক, বিশেষ করে ডায়রিয়া বা পাতলা পায়খানা এবং বাবুর রুচি বর্ধনে এবং বাবুর শরীরের গঠনে কিন্তু প্রোবায়োটিক্স খুব ভালো কাজ করে। তো এখন প্রোবায়োটিক্স এখন বাজারে বিভিন্ন কোম্পানির আছে, তো কিন্তু এগুলো মুশকিল হচ্ছে এগুলো ম্যাক্সিমামই পাউডার ফর্মে আছে বা ক্যাপসুল ফর্মে আছে। তো আজকে আমি যেটা নিয়ে আলাপ করতে চাই সেটি হচ্ছে যে যেটা প্রোবায়োটিক্স, সেটা হচ্ছে যে Enterogermina যেটি পাওয়া যায়, এন্টারোজার্মিনা সেটা অ্যাম্পুলের ভিতরে পাওয়া যায়, সেটা একটু কনভিনিয়েন্ট, খাওয়াতে সুবিধা হয়। প্রোবায়োটিক্স কি আমরা জানি যে যেটি আমি সবসময় বলি যে আমাদের শরীরে কিছু বন্ধু ব্যাকটেরিয়া আছে, জীবাণু, কিছু বন্ধু জীবাণু আছে যেগুলো আমাদের পেটে আছে, বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় আছে, শ্বাসনালীতে আছে। তো যখনই আমরা এলোপাতাড়ি অ্যান্টিবায়োটিক বা এগুলো কিছু ইউজ করব, অ্যান্টিবায়োটিকগুলো আমাদের খারাপ জীবাণুর পাশাপাশি ভালো জীবাণুগুলো মেরে ফেলবে, যেগুলো আমাদের নর্মাল ফ্লোরা বলি। তো এই জিনিসগুলোই প্রবলেম যে আমাদের শরীরে যে ডিফেন্স, সেটা কিন্তু অ্যান্টিবায়োটিক যদি অযাচিত ব্যবহার করি তাহলে অ্যান্টিবায়োটিকগুলো ওই ভালো ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে, তাহলে আমাদের বডি আনপ্রোটেক্টেড হয়ে যাবে, তাহলে আমাদের ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। যখনই পাতলা পায়খানা বা ঠান্ডা কাশি হবে, এগুলো দীর্ঘমেয়াদী হয়ে যাবে। তাহলে প্রোবায়োটিক্স গুলো দিয়ে আমরা আমাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াতে চাই। তো প্রোবায়োটিক্স যেটি আমি আজকে যেটি নিয়ে আলাপ করতে চাচ্ছি, যেটি আমি খুব লিখি, আমি আপনারা দেখতে পাচ্ছেন, আমি অবশ্য অ্যাম্পুলটা জোগাড় করতে পারি, ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে দুটো অ্যাম্পুল আছে, যে বাবু দুটো অ্যাম্পুল দেখা যাচ্ছে। এই অ্যাম্পুলের ভিতরে ওই জিনিসটা ভেঙে খেতে হয়, পানি আছে ভিতরে, ওর ভিতরে 5 ml পানি আছে। তো প্রতি 1 ml এ থাকে 2 লাখ poly antibiotic resistant bacillus clausii, অর্থাৎ এটা একটা প্রোবায়োটিক্স 1 ml। তাহলে আমরা বলি এইগুলো, এই প্রতিদিন যদি একটি অ্যাম্পুল আপনি আপনার বাবুকে ডায়রিয়া চলাকালীন সময় খাওয়ান, তাহলে তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ডায়রিয়া ভালো হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এই নিয়ে বিভিন্ন স্টাডি হয়েছে। কয়েকদিন আগে ইন্ডিয়ার আসামে আমি একটা স্টাডি দেখলাম যে টানা 1 মাস তারা খাইয়েছে। তো আমরা এত লং সময় না বলে আমরা বলি 10 দিন আপনি যদি টানা খাওয়ান, প্রতিদিন একটা করে, ছোটদের বাবু আপনারা খাওয়াতে পারবেন। এটা যে কোনো বয়সেই খাওয়ানো যায়। আমি পার্সোনালি 6 মাসের উপরে শুরু করি, 6 মাসের উপরে Enterogermina আমি লিখি, প্রতিদিন একটি করে অ্যাম্পুল খাবে, ওর ভিতরে থাকে 5 ml, পুরোটাই সে খাবে। এবং এটা সে যদি একা পুরোটা না খেতে পারে, আপনি দুধের সাথে, কফির সাথে, চায়ের সাথে, যে কোনো কিছু সে খায়, অরেঞ্জ জুসের সাথে আপনি মিশিয়ে খাওয়াতে পারবেন। এটি তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, তার ডায়রিয়া প্রতিরোধে সাহায্য করবে, ডায়রিয়া দ্রুত ভালো হতে সাহায্য করবে।
এবং তার রুচি, অনেকে প্রবলেম করে রুচিটা কমে গেছে, গ্রোথ কমে গেছে, সেটি বাড়াতে এন্টারোজার্মিনা খুব ভালো সাহায্য করবে। আমি ছবিটা দেখিয়েছি, যে অ্যাম্পুলটা দেখিয়েছি, তো সেই অ্যাম্পুলটা আপনি উপরেরটা ভেঙে আপনি খাওয়াবেন। সাধারণত এগুলো যদি না ভাঙেন 2 বছর 24 মাস পর্যন্ত ঠিক থাকতে পারে, কিন্তু ভেঙে ফেলে এটা দ্রুতই খেয়ে ফেলতে হবে, এটা রেখে দেওয়া যাবে না, কন্টামিনেশন হবে। আর অ্যান্টিবায়োটিক চলাকালীন সময় বলা হয় যে একটা অ্যান্টিবায়োটিক দেওয়ার মাঝখানে আরেকটা অ্যান্টিবায়োটিকের মাঝখানে আপনি দিতে হবে। ডিউরিং অ্যান্টিবায়োটিক চলা একই সময় আপনি দেবেন না। তাহলে ছোটখাটো জিনিসগুলো আপনি মনে রাখবেন। প্রোবায়োটিক্স আমাদের শরীরের গঠনের জন্য, আমাদের রোগ প্রতিরোধ গঠনের ভূমিকার জন্য, রোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। তাই আমি নিজে পার্সোনালি আসলে অ্যান্টিবায়োটিক, আপনি জানেন আমি অ্যান্টিবায়োটিকের খুবই বিরোধী অযাচিত দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রোবায়োটিক্স একটি সলিউশন হতে পারে। তো প্রোবায়োটিক্স আপনি আপনার বাবুকে দিন, এটা আপনি নিজেই দিতে পারবেন। এটা ওয়াটার স্বাদ, সুতরাং কোনো ধরনের তার বিস্বাদও লাগবে না, সে খেয়ে ফেলবে। তো আর যদি কিছু ডাইরেক্ট না খেতে পারে, কিছুতে মিশিয়ে খাবে। তো দর্শক, আমি মনে করি আপনার বাবুর ডায়রিয়া চলাকালীন সময়, ঠান্ডা কাশির সময় রুচি যদি নষ্ট হয়ে যায়, রোগ প্রতিরোধে আপনি এন্টারোজার্মিনা বা প্রোবায়োটিক্স, বাজারে যে কোনো প্রোবায়োটিক্স দিতে পারেন। এন্টারোজার্মিনা দিতে হবে এমন কোনো ব্যাপার না, কিন্তু এটা জার্মিনাটা যেহেতু পানি ফর্মে, এটা দিতে সুবিধা, কিন্তু আপনি বাজারে যে কোনো প্রোবায়োটিক্স আপনি খাওয়াতে পারবেন। আর আমি বিনীতভাবে অনুরোধ করবো, অ্যান্টিবায়োটিক থেকে দূরে সরে আসুন। অযাচিত অ্যান্টিবায়োটিক কারো কথা শুনে দেবেন না, একমাত্র ডাক্তারের পরামর্শ ছাড়া। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো চলতি পথে সিরিজ থেকে। বরাবরের মতোই আল্লাহ হাফেজ।